ওরে ভাই, আবার একটু বন্ধ করেন তো ভাই। ওরে দেখেন চমৎকার।
এটা এই যে, এটা দাম মাত্র 130 টাকা, খুব সুন্দর।
এটা কি ভাই ফল টল রাখার জন্য?
এটা ডাইনিং টেবিলে ফল টল রাখে, ইন্ডিয়ার ভিতরে নাম করা হচ্ছে জোন। এই গ্লাসটার প্রাইস হচ্ছে আপনার 125 টাকা, সম্পূর্ণ এসএস। এটার দাম হচ্ছে আপনার 750 টাকা।
খুবই সুন্দর মডেল দেখেন। এটা কত করে পড়বে ভাইয়া?
হ্যাঁ, এটা হচ্ছে 130 টাকা পিস, 630 টাকা। অনেক সুন্দর ইউনিক।
ইউনিক একটা প্রোডাক্ট ভাইয়া, কেমন দাম এটা?
এটা হচ্ছে চায়না, চায়না 130 টাকা হোলসেল।
130 টাকা পার পিস। কেমন দাম পড়বে
সব চেনের এগুলো হচ্ছে আপনার হোলসেল প্রাইস কেজি হিসাবে, কেজি হিসাবে 980 টাকা হচ্ছে হোলসেল।
এটা? কেজি হিসাবে কেজি কত?
হ্যাঁ, এবারে সব এখানে যা আছে সব 980 টাকা কেজি।
980 টাকা কেজি। এখানে যা আছে সব 980 টাকা কেজি।
হ্যাঁ, সব 80 টাকা কেজি।
এই যে দেখেন, এটাও 980 টাকা কেজি।
হ্যাঁ, 980 টাকা কেজি।
আর সবগুলো কিন্তু লেজার করা।
হ্যাঁ, লেজার করা এবং খুব শাইনিং মালে।
আচ্ছা, শাইনিং এবং অনেক ভারী হবে, 980 টাকা কেজি।
জি,
আচ্ছা, এই যে দেখেন, মানে ডিজাইনের শেষ নাই।
হ্যামার করা একটা আছে যে নতুন,
এই একটা আছে হ্যামার করা, এই ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর।
এই বাটির সাথে সেম কোয়ালিটি।
আচ্ছা, এটার সাথে এটা কিন্তু ম্যাচিং করা যায় নাকি?
এটা হচ্ছে আপনার 3450 টাকা সেট, চারটা সেট। হ্যাঁ, হোলসেল প্রাইস হচ্ছে আপনার 290 টাকা।
কেমন পড়বে এটা? কত পড়বে? এটা কিন্তু খুবই ভারী এবং অনেক কোয়ালিটি, ডাবল লেয়ার।
ডাবল, এটা ডাবল লেয়ার। হ্যাঁ, এটা Double layer.
আচ্ছা, এটা দেখেন ডিজাইনটা, এটা কত করে পড়বে?
হ্যাঁ, 290 টাকা একই প্রাইস। হ্যাঁ,
290 টাকা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। স্টিলের যাবতীয় প্রচুর আইটেম কিন্তু এই দোকানটাতে রয়েছে। এটা হচ্ছে ঢাকা মিটফোর্ড নলগোলাতে। আর ভাইয়ের দোকানে স্টিলের যাবতীয় সব আইটেমগুলো আপনারা পাইকারি দামে আপনার শোরুম বা দোকানের জন্য নিতে পারবেন। আজকের সম্পূর্ণ ভিডিওতে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের দাম এবং বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে রয়েছে পারভেজ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নূর ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনার এখানে তো দেখতে পাচ্ছি সব স্টিলের আইটেম। কি কি আইটেম আপনার এখানে পাওয়া যায়
জি জি ভাই, এখানে সব ধরনের আইটেম, পূজার আইটেম, তারপরে বিয়ের অনুষ্ঠানে, জন্মদিনের, এবং স্বাভাবিক দোকানে বাসা বাড়িতে যত সংসারের কুকারিজ আইটেম আছে সবই A to Z পাওয়া যায়।
বাসা বাড়িতে ব্যবহারের জন্য? A to Z পাওয়া যাবে। আচ্ছা, আমরা মোটামুটি কিছু আইটেম দেখাবো যেগুলো মোটামুটি সবসময় রানিং। কেউ কোনো ভাই যদি আপনার এখান থেকে স্টিলের আইটেম নিয়ে ব্যবসা শুরু করতে চায়, ভাইয়া মিনিমাম কত টাকার প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবে?
জি জি ভাই, এখানে যদি কোনো পাইকার ভাই বা কোনো বাসা বাড়িতে যেভাবেই হোক যদি নিতে চায়, তাহলে সর্বনিম্ন 10,000 বা 5,000 টাকার মাল যদি নেয়, তাহলে মিনিমাম এটা নিয়ে ওনারা একটা ভালো একটা অ্যামাউন্ট আর কি আসলে একটা লাভ্যাংশ পাইব আর কি।
আচ্ছা আচ্ছা ভাই, আজকে শুরুতে আপনার ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের এটা হচ্ছে জুলমুন ব্যাপারী লেন, মিটফোর্ড 1100, হামিম এন্টারপ্রাইজ।
আচ্ছা, নলগোলা মিটফোর্ড আসলে বা স্ক্রিনে থাকা নাম্বারে আপনাকে ফোন করে চলে আসলে পেয়ে যাবে।
নলগোলা মিটফোর্ড আসলে এটা, হ্যাঁ জি জি, স্ক্রিন থাকা নাম্বারে ফোন দিলেই হবে, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
আচ্ছা ভাই, শুরুতে আমাদেরকে কি দেখাবেন?
ভাই শুরুতে আপনাদের আমরা ইন্ডিয়ান এই চেন্নাইয়ের একটা মাল দেখাবো। এটা হচ্ছে আপনার চেন্নাই থেকে আসা, এটা হচ্ছে সামজি, ডাইরেক্ট চেন্নাই থেকে।
আচ্ছা,
গোটা যদি পাইকারি হোলসেল কেউ নিতে চায় তাহলে এটা একদম আপনার 770 টাকা রাখা যাবে, 770 টাকা।
770 টাকা স্টিলের জগ দেখেন,
হ্যাঁ খুচরা এটা মিনিমাম সাধারণত আশেপাশে ঢাকার বেচে আপনার 1000-1200 টাকা বিক্রি আছে এটা।
এগুলো সেল হয় নাকি?
এটা হ্যাঁ, এখান থেকে হোলসেল প্রাইস 770 টাকা।
আচ্ছা, 770 টাকায় নিতে পারবেন।
তারপর আপনার কফি মগ আছে, কফি মগের হচ্ছে আপনার দুইটা আইটেম।
কফি মগ, খুবই সুন্দর একটা মগ দেখেন।
হ্যাঁ, দুইটা আইটেমের ভিতর এটা হচ্ছে আপনার 350 টাকা হোলসেল প্রাইস, যেটা খুচরা বিক্রি হয় 500 টাকা।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার 460 টাকা, এটা হলো পাইকারি। খুচরা বিক্রি হয় আপনার 800-900 টাকা। ঘটি আছে, 9 নম্বর লোটা আছে, 10 নম্বর লোটা আছে।
আচ্ছা, এগুলো সম্পূর্ণ কিন্তু স্টিল দেখেন, SS.
তারপর আপনার হ্যাঁ সম্পূর্ণ এক SS Direct import করে আপনার চেন্নাই থেকে।
ভাই এগুলো কি সম্পূর্ণ পিস হিসাবে বিক্রি হয় না কেজি দরেও বিক্রি হয়?
আপনার কেজি দরও আছে, পিস হিসেবে আছে। যখন পাইকার আসবে তখন আর কি আসলে এটা বুঝতে পারবে আপনি কিভাবে। হ্যাঁ, এখানে আছে আপনার সস বাটি আছে, রেস্টুরেন্ট, বিভিন্ন রেস্টুরেন্টে বারবিকিউ, তারপর আপনার বুফে এগুলো নেওয়া হয়।
বিস্তারিত জানতে পারবে বা বুঝতে পারবে।
খুব সুন্দর আইটেম, এগুলো আপনার 1350 টাকা কেজি। হ্যাঁ, 1350 টাকা কেজি, পার পিস পড়বে আপনার 40-45 টাকার মতো পিস পড়ে।
1350 টাকা কেজি,
এগুলো খুব ভালো জিনিস। তারপর আপনার পারি গ্লাস আছে, এটা হলো ঋষি, এটা কলকাতা থেকে আসছে।
কলকাতা থেকে আসে।
হ্যাঁ, এটা দুইটা সাইজ, এটা হচ্ছে 7, এটা বড়টা হচ্ছে 7.5।
আচ্ছা,
এটা হচ্ছে 115 টাকা, এটা বড়টা হচ্ছে 130 টাকা।
ওকে।
খুব ভালো একটা আইটেম।
মানে ও গ্লাসের কিন্তু প্রচুর আইটেম আছে ভাইয়ের কাছে, কিন্তু দেশি এবং ইন্ডিয়ান
হ্যাঁ, গ্লাসের প্রচুর আইটেম। হ্যাঁ, দেশি না, দেশি না, বিশেষ করে আপনার 99% ইন্ডিয়ান আপনার কাছে, আর আমার কাছে, আর বাদ বাকি হচ্ছে আপনার দেশি।
আপনার কাছে। আচ্ছা আচ্ছা, আমাদেরকে গ্লাসের মডেলগুলো একটু দেখায় দেন।
7.5। গ্লাসের মডেল হচ্ছে আপনার প্রথমে যদি যাই, প্রথমে জোন মডেল, ইন্ডিয়ার ভিতরে নাম করা হচ্ছে জোন। এই গ্লাসটার প্রাইস হচ্ছে আপনার 125 টাকা।
125 টাকা হোলসেল প্রাইস, একেবারে সম্পূর্ণ দেখেন ভাইয়া, কিন্তু এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি এবং এসএস, সম্পূর্ণ এসএস।
হ্যাঁ, হোলসেল প্রাইস 125 টাকা, একদম পুরো এসএস। হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি। তারপর আপনার যে লাভ রিসিটটা আছে, এটা খুব ভালো চলে।
আচ্ছা, খুবই সুন্দর মডেল দেখেন। এটা কত করে পড়বে ভাইয়া?
হ্যাঁ, এটা হচ্ছে 130 টাকা পিস।
130 টাকা পিস।
তারপরে আছে চার মগ ই আছে, 4 কাপ।
আসলে অনেক ইউনিক ইউনিক প্রোডাক্ট দেখেন। এটা হলো চায়ের কাপ, এটা কত করে পড়বে ভাইয়া?
হ্যাঁ, ইউনিট প্রোডাক্ট। হ্যাঁ, চায়ের কাপ আছে, এটা হচ্ছে আপনার 75 টাকা পাইকারি।
75 টাকা পাইকারি।
জি। তারপর এখানে আছে আপনার মিল্কিন আছে, এটাও চেন্নাই থেকে আনা।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 950 টাকা হোলসেল।
950 টাকা হোলসেল।
জি, এটা বক্স আছে, গিফট আইটেম এটা।
আচ্ছা, বক্স আছে।
হ্যাঁ, এই যে ফুল ঝুলি আছে, এটা হচ্ছে জাপানি সিট দিয়ে বাংলাদেশে তৈরি, এটা হচ্ছে ফুল, এটা পূজার জন্য।
আচ্ছা, পূজার জন্য,
আর এই দুধের মিল্কেন আছে, এটা হচ্ছে আপনার 3450 টাকা সেট, 4টা সেট মহিপাল, এটাও চেন্নাইয়ের মাল।
মানে এটা হচ্ছে দুধের না?
হ্যাঁ, দুধের জন্য।
আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে ইন্ডিয়ানে যে কেরিয়ার আছে, এগুলো হচ্ছে আপনার 950 টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা টিফিন কারি বাটি।
হ্যাঁ, এটা হলো ইউনিভার্সাল মাল, খুব হেভি মাল এটা।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনার মশলা বক্সেট আছে এখানে রুষা, এটাও জাপানি সিট দ্বারা তৈরি, কিন্তু বাংলাদেশে এটার প্রোডাক্ট বেশি, সিটগুলো জাপানে, বাংলাদেশে।
মানে শীতগুলো জাপানি বাট ম্যানুফ্যাকচার বাংলাদেশে।
হ্যাঁ, এটার হোলসেল প্রাইস হচ্ছে আপনার 700 টাকা রাখা যাবে।
আচ্ছা, 700 টাকা। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, এটা আপনি মিনিমাম 1000, 1200, 1300 টাকা বিক্রি হয় খুচরা।
আচ্ছা, এটা কিন্তু মশলার জন্য বেস্ট একটা আইটেম।
হ্যাঁ, মশলার জন্য বেশ একটা আইটেম। তারপর আপনার চায়না একটা আইটেম আছে যে ওভেনের ভিতরে দাঁড়ানি তরকারি টরকারি মাংস গরম টরম করবে তারা, এটা একদম হোলসেল প্রাইস হচ্ছে আপনার 310 টাকা হোলসেল প্রাইস। এটা 5টা সেট, এটা বক্স, গিফট আইটেম, গিফট আইটেম এটা।
5টা সেট নাকি? এটা সম্পূর্ণ এই যে দেখেন এরকম একটা বক্স থাকবে, প্রোটেক্ট ফ্রেশ বক্স।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
তারপরে মিল্ক পেন্ট আছে দুধের।
আচ্ছা, এটা হলো মিল্ক প্যান।
হ্যাঁ, মিল্ক পেন্ট দুধ টুধ গরম করা যাবে।
এরকম আরো হাজারো অনেক আইটেম আছে যেগুলো। হ্যাঁ, হোলসেল প্রাইস হচ্ছে আপনার 290 টাকা।
কেমন পড়বে? এটা কত পড়বে? এটা কিন্তু খুবই ভারী এবং অনেক কোয়ালিটি, ডাবল লেয়ার।
ডাবল, এটা ডাবল লেয়ার, হ্যাঁ এটা Double layer,
আচ্ছা, এটা দেখেন ডিজাইনটা, এটা কত করে পড়বে?
হ্যাঁ 290 টাকা একই প্রাইস। হ্যাঁ খুব এটা নূর ভাই দেখেন এখানে অসংখ্য বাটি আছে আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট, এগুলো সব আপনার সব ইন্ডিয়ান প্রোডাক্ট।
290 টাকা। এগুলো খুবই ইউনিক মডেল দেখেন। আচ্ছা, এগুলো সব ইন্ডিয়ান নাকি?
হ্যাঁ এখানে যা আছে সব বাটি আইটেম আপনার।
মানে এখানে সব বাটি আইটেম।
তারপরে স্যুপ আছে, ফ্রিজ আছে, হ্যাঁ ফ্রিজ আছে অনেক সুন্দর, এই যে সব চেনের।
আচ্ছা, এখানে হচ্ছে ফ্রিজ আছে। আচ্ছা, এই যে দেখেন, এগুলো কেমন দাম পড়বে?
এগুলো হচ্ছে আপনার হোলসেল প্রাইস কেজি হিসাবে, কেজি হিসাবে 980 টাকা হচ্ছে হোলসেল।
এটা কেজি হিসাবে, কেজি কত?
হ্যাঁ এবারে সব এখানে যা আছে সব 980 টাকা কেজি।
980 টাকা কেজি। এখানে যা আছে সব 980 টাকা কেজি।
হ্যাঁ সব 80 টাকা কেজি বিভিন্ন, হ্যাঁ 980 টাকা কেজি, লেজার করা এবং খুব শাইনিং মালে।
এই যে দেখেন, এটাও 980 টাকা কেজি। আর সবগুলো কিন্তু লেজার করা। আচ্ছা, শাইনিং এবং অনেক ভারী হবে, 980 টাকা কেজি।
জি
আচ্ছা, এই যে দেখেন, মানে ডিজাইনের শেষ নাই।
হ্যামার করা একটা আছে যে নতুন,
এই একটা আছে হ্যামার করা, এই ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর।
এই বাটির সাথে সেম কোয়ালিটি।
আচ্ছা, এটার সাথে এটা কিন্তু ম্যাচিং করা যায় নাকি? আচ্ছা, এগুলো হলো 980 টাকা কেজি।
কেজি
এখানে অসংখ্য ডিজাইনের আসলে বাটি পাবেন। এই যে দেখেন 980 টাকা, এগুলো 980 টাকা। বিভিন্ন কোয়ালিটির বাটি আছে।
বক্স সেট আছে এগুলা।
আচ্ছা, এটা কি ভাইয়া?
এটা হচ্ছে আপনার পুরীর ডিব্বা বলে ইন্ডিয়ান, এটা হচ্ছে 4টা সেট 650 টাকা।
আচ্ছা, চারটা সেট 650 টাকা।
হ্যাঁ ইন্ডিয়ান নন ম্যাগনেট, হ্যাঁ লেজার করা, লেজার আছে।
আচ্ছা, নন ম্যাগনেট, কিন্তু কোনো ম্যাগনেট,
জিন্দালের ফ্রিজ আছে এখানে, এটা হচ্ছে আপনার 500 টাকা হোলসেল প্রাইস কেজি, 500 টাকা কেজি।
500 টাকা কেজি।
তারপরে এখানে আপনার প্লেট আছে, ভাতের প্লেট লেজার করা, 530 টাকা কেজি এটা।
একটু কষ্ট করেন ভাই। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার প্রাইমের লেজার বগি, এটার দাম হচ্ছে আপনার 480 টাকা কেজি।
এগুলো ভাতের প্লেট না, অনেক সুন্দর দেখেন।
হ্যাঁ ভাতের প্লেট বগি, এটা আর কি কয়েকটা মডেল আছে, যে একই দাম 480 টাকা পাইকারি হোলসেল সব, কিন্তু আপনার আইটেম আছে ছোট বড় বাচ্চাদের বড় আইটেম।
আচ্ছা, একই দাম। আচ্ছা, অনেক আইটেম, সবগুলো কিন্তু লেজার করা থাকবে,
হ্যাঁ লেজার করা, এটা আরেকটা মডেল আছে, এটা হচ্ছে আপনার লেজার ডিএক্স করা, একটু খাড়া, এটা মানে সবচেয়ে বেশি চলে।
একটু খাড়া, অনেক সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর একটা মাল, লুকটা খুব সুন্দর মাল।
একটা লুকটা দেখেন কত সুন্দর। 500 কত কেজি এটা?
এটা হচ্ছে আপনার 480 টাকা কেজি।
480 টাকা কেজি।
আরেকটা আছে 445 টাকা কেজি, এটা ফুল ছাড়া।
এটা কোনো ডিজাইন থাকবে না।
হ্যাঁ এটা 445 টাকা কেজি।
445 টাকা কেজি।
বিভিন্ন আইটেম আরো অনেক আছে। তারপরে জালি সেট আছে, এটা 750 টাকা চায়না।
এটা কি জালি সেট?
হ্যাঁ এটা সবজি জালি, এটা সবজি মহিলারা সবজি টবজি হাবি জাবি এগুলো আর কি করে না, রান্না বান্না করে।
এটা মূলত কারা বাসা বাড়িতে ব্যবহার হয়? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তিনটা সেট 750 টাকা হোলসেল।
হ্যাঁ তিনটার সেট 750 হোলসেল। হ্যাঁ তারপরে স্যুপ আছে বিভিন্ন রেটের, এগুলো সাইজ আছে, 4-5টা সাইজ আছে।
এটা কেমন দাম পড়বে?
এটা আপনার 90 টাকা থেকে শুরু, 90 টাকা, 110 টাকা, 120 টাকা, 30 টাকা, 50 টাকা।
এরকম রেঞ্জের মধ্যে পাবে।
হ্যাঁ তারপরে সাইজ আছে।
এই যে এখানে কিন্তু অসংখ্য সাইজ রয়েছে।
তারপরে কয়েল স্ট্যান্ড আছে, যারা বাসা বাড়িতে কয়েল টয়েল ধরায় এদের জন্য আর কি খুব সুন্দর একটা আইটেম করছে।
কত টাকা এগুলা?
এটা হচ্ছে আপনার 100 টাকা হোলসেল।
আচ্ছা, আর এখানে দেখেন অনেকগুলা কিন্তু ছাঁকনি আছে।
চাকনি টাকনি আছে, কড়াই আছে, তারপরে যে লাভ, এগুলো হচ্ছে আপনার 230 টাকা পিস হোলসেল।
আচ্ছা, এই কড়াইগুলো কেমন পড়বে?
এগুলো তাওয়া।
230 টাকা হোলসেল।
হ্যাঁ এটা হচ্ছে আপনার দস্তার কড়াই, ইন্ডিয়ান গ্লেস আছে, ওই যে চামচ আছে, এগুলা খুব ডাইরেক্ট ইন্ডিয়ান।
দস্তা না, এগুলো সম্পূর্ণ দস্তা। অনেক কোয়ালিটিফুল দেখেন।
এটার ভিতরে 4-5টা আইটেম আছে, খুন্তি আছে।
আচ্ছা, এগুলো কিন্তু অনেক এবং অনেক মোটা হবে।
হ্যাঁ অনেক কোয়ালিটি ফুল মোটা।
এগুলো কেমন দাম পড়বে?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পার পিস একদম হোলসেল হচ্ছে আপনার 67 টাকা পিস, 67 টাকা পিস।
এটা কত পড়বে ভাই? 67 টাকা পিস। আর এটা কোনটি?
এটা হচ্ছে আপনার 90 টাকা পিস।
90 টাকা পিস।
রেস্টুরেন্ট এবং বাসা বাড়িতে অনেকে ইউজ করে। এটার ভিতরে ইন্ডিয়ান আছে, এটা হচ্ছে জাপানি সিট, দেশে তৈরি আর কি।
আচ্ছা, এটা কত করে পড়বে?
এটা হচ্ছে আপনার 100 টাকা পিস।
100 টাকা পিস।
জি,
আর এখানে যে বাটিগুলো আছে এটা কেমন পড়বে?
এটা হচ্ছে আপনার 485 টাকা হোলসেল।
485 টাকা কেজি।
7-8টা আইটেম আছে এটা, 7-8টা।
এই যে 7-8টা অনেক সুন্দর সুন্দর মডেল দেখেন।
হ্যাঁ, প্লেট আছে যে, হ্যাঁ হ্যাঁ, 480 টাকা কেজি।
এই যে দেখেন, এটা 480 টাকা কেজি। প্লেট আছে এবং অনেক ধরনের বাটি আছে। এই যে দেখেন এই বাটিগুলো আছে, এটাও 480 টাকা কেজি।
গামলা বাটি বুটি সব কিছু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গামলা আছে, এটা 385 টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা, এখানে গামলাগুলো একটু দেখাই দেন ভাইয়া। কত পিস?
এটা হচ্ছে কেজি আপনার 385 টাকা কেজি।
কেজি 385 টাকা, এটা সম্পূর্ণ কেজি ধরে।
হ্যাঁ, তারপর আরেকটা শাকজালি আছে, এটা হচ্ছে আপনার 130 টাকা।
এটা হলো শাক জালি, মানে বাসা বাড়িতে শাক ধোয়ার জন্য।
এর ভিতরে সবজি, হ্যাঁ, শাক, পোলাও, চাউল টাউল হাবি জাবি, অনেক সুন্দর ইউনিক।
আচ্ছা, এটা কিন্তু অনেক ইউনিক একটা প্রোডাক্ট।
এটা হচ্ছে চায়না, চায়না 130 টাকা হোলসেল পার পিস।
ভাইয়া কেমন দাম এটা? 130 টাকা পার পিস, অনেক কম দাম কিন্তু, অনেক সুন্দর আইটেম কিন্তু।
অনেক সুন্দর একটা মাল। হ্যাঁ, তারপরে আপনার আরো আছে, আরো হোলসেলের ভিতরে একটা গরম আইটেম আছে, এটা 6টা, এটার ভিতরে 6টা, 6টা মাত্র 340 টাকা।
এটার মধ্যে 6টা বাটি, এটার ভিতরেই।
এটা 6টা আছে, হ্যাঁ, এটার ভিতরে 6টা আছে, 1 থেকে 6 পর্যন্ত 340 টাকা।
আচ্ছা, 6টা আইটেম 340 টাকা। আচ্ছা, এখানে এগুলো কেমন দাম?
এগুলো মিল্ক পেন্ট আছে, এটা আপনার 450 টাকা, 350 টাকা, 250 টাকা, 170 টাকা এরকম আইটেম সিরিয়াল।
এরকম রেঞ্জের মধ্যে পড়বে।
হ্যাঁ, রেঞ্জের মধ্যে আছে যে বাটি আছে নোকিয়া কোম্পানির 2 বাটি 280 টাকা, 4 বাটি আছে, ভিতরে 4 বাটি হচ্ছে আপনার 340 টাকা।
আচ্ছা,
তারপরে এসএস এর ডাব্বু আছে, এগুলা 45 টাকা পিস।
ডাবু।
হ্যাঁ, হোলসেল 45 টাকা পিস। ইউনিকের চামচ আছে অনেক, ডজন 1200 টাকা ডজন, ওগুলা বাইরে 100-150 টাকা পিস বিক্রি করা হয়। এখানে হোলসেল আরো নিলে কম নেই, হ্যাঁ 90 টাকা পিসের মতো রাখা যাবে।
আচ্ছা, এখানে কিন্তু কম দামে পেয়ে যাবেন। আচ্ছা, হারিয়ে 35 টাকা পিস।
জন্য মিষ্টান আছে হোলসেল 35 টাকা পিস এগুলা।
এটা কিন্তু মোটা, অনেক মোটা কিন্তু।
জি হ্যাঁ, অনেক মোটা। এটা হচ্ছে আপনার দুধের ছোট মিল্কেন, এটা হচ্ছে কলকাতা নিউ মার্কেট থেকে আনা।
দুধের ছোট মিল্ক can. এটা কি করে,
এটার ভিতরে মূলত দুধ টুধ আনা হয়, খুব সুন্দর।
মানে দুধ টুধ কোথা থেকে কোথায় নিয়ে যাওয়া।
হ্যাঁ, দুধ টুধ হ্যাঁ নিয়ে যাওয়া হয় বাজার থেকে, অনেক সুন্দর।
অনেক ইউনিক একটা প্রোডাক্ট দেখেন।
এটা কলকাতা থেকে আনছে, এটা হচ্ছে 630 টাকা হোলসেল প্রাইস।
এটা কেমন দাম পড়বে? 630 টাকা পিস।
তারপরে এখানে আছে একটা গ্লাস সেট আছে, 6টা সেট, পুরোটাই গ্লাস।
আচ্ছা,
6টা সেট হচ্ছে আপনার 650 টাকা হোলসেল।
650 টাকা।
প্রত্যেকটা গ্লাস লাগানো, ভিতরে খাবার দাবার সব দেখানো যাবে, সমস্যা নেই।
আচ্ছা,
তারপরে আপনার আছে এখানে ফল ঝুড়ি, এটা ফল ঝুড়ি, এটা হচ্ছে আপনার দেখাই, এটা খুব সুন্দর একটা আইটেম। এটা আপনার এভাবে ই হয়ে যায়,
ওরে ভাই, আবার একটু বন্ধ করেন তো ভাই। ওরে দেখেন চমৎকার।
এটা এই যে, এটা দাম মাত্র 130 টাকা, খুব সুন্দর।
এটা কি ভাই ফল টল রাখার জন্য?
এটা ডাইনিং টেবিলে ফল টল রাখে, পান টান রাখে এগুলা।
ওয়াও, চমৎকার একটা আইটেম ভাই। এটা কত ভাই?
এটা 130 টাকা মাত্র, খুব সুন্দর একটা আইটেম।
মাত্র 130 টাকা। বাট ডিজাইনটা দেখেন কত সুন্দর।
হ্যাঁ,
এই যে দেখেন, ওকে। আর উপরে ভাই এগুলো কি রে উপরে বাইর করা, হ্যাঁ।
এটা হচ্ছে জগ, এগুলো হচ্ছে জগ, জগের আইটেম অনেক সুন্দর সুন্দর আইটেম আছে, আরো আইটেম আছে আমাদের উপরে।
আচ্ছা, স্টিলের জগ অনেকেই হয়তো বা দেখেন না, সম্পূর্ণ এসএস।
হ্যাঁ, এর এসএস, এগুলো ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান, সম্পূর্ণ এসএস। এটার দাম হচ্ছে আপনার 750 টাকা, খুব সুন্দর।
একটু মুখাটা খুললেন তো ভাই, 750 টাকা নাকি?
হ্যাঁ, 750 টাকা, খুব সুন্দর বক্স আছে, এই যে কফি কালারের বক্স, গিফট আইটেম।
এই যে দেখেন অনেক সুন্দর দেখেন, এই যে এরকম বক্স থাকবে, গিফট আইটেম সম্পূর্ণ 750 টাকা।
জি, 750 টাকা হোলসেল, 160 টাকা হোলসেল।
আচ্ছা, কোন দাম পড়বে? 160 টাকা ডজন,
হ্যাঁ, নন ম্যাগনেট ইন্ডিয়ান, 12 পিস 160।
12 পিস 160 টাকা।
এটা হচ্ছে টি চামচ, তারপরে বক্সের চামচ আছে, বড় চামচ, টেবিল চামচ আছে।
আচ্ছা,
এগুলা এটা পড়বে আপনার 750 টাকা ডজন।
এগুলো কেমন দাম পড়বে?
চামচ আছে এগুলা, হ্যাঁ কারি পাঞ্জা ডাবু সবই আছে।
মানে কারি পাঞ্জা ডাবু সব আছে। এটা কত করে পড়বে?
এ বড় আছে, এটা হচ্ছে আপনার 420 টাকা ডজন, 12 পিস 420 টাকা।
420 টাকা ডজন।
তারপরে ডিম ফাটা আছে, ডিম ডিম বিটার করার জন্য, এই জন্য কি আছে এটা, এটা হচ্ছে আপনার 180 টাকা।
কত করে পড়বে? 180 টাকা ডজন, 15 টাকা পিস।
জি, 15 টাকা পিস পরে এরকম হবে। তবে গ্লাস আছে, গ্লাসের অনেক আইটেম আছে, গ্লাস দেখানো যাবে। এই যে সিলভার
আচ্ছা, এটা কত করে পড়বে?
110 টাকা পিস।
110 টাকা পিস।
জি, খুব সুন্দর কোয়ালিটি ফুল গ্লাস, অনেক তৃপ্তি পাওয়া যায়।
কিন্তু খুবই কোয়ালিটিফুল দেখেন, 110 টাকা। এবং এগুলাতে পানি খাইতে অনেক তৃপ্তি পাওয়া যায় কিন্তু।
হ্যাঁ, তারপরে বোট কাটার আছে, বোট কাটার হচ্ছে আপনার 55 টাকা পিস।
বোট কাটার, আপনার কাছে কতগুলো বোট কাটার হবে?
বোট কাটার আপনি অনেক নিতে পারবেন, এক বক্সে 24 পিস থাকে, তারপর এক কার্টুনে থাকে আপনার এই প্রায় 200-র কাছাকাছি এরকম থাকে।
অনেক মডেলের থাকে। এটা কত করে ভাইয়া?
হ্যাঁ, অনেক মডেলে থাকে। এটা হচ্ছে আপনার 55 টাকা।
55 টাকা পিস।
জি, 55 টাকা।
এটা কিন্তু বাইরে অনেক বেশি দামে বিক্রি হয়, কিন্তু ডাবল দামে সেল হয়।
জি জি, অনেক বেশি দামে বিক্রি হয় এটা। ডাবল পাঁচটা সেট মগটা আমি খুলে দেখাই, খুব সুন্দর একটা মগ। এটা হচ্ছে বানজি, এটার নাম, মোটা অনেক বানজি।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 8 থেকে 11 পর্যন্ত সেট, 740 টাকা সেট, পাঁচটা সেট।
এটা পাঁচটা সেট 740।
হ্যাঁ, 1 থেকে 5 পর্যন্ত 7টা সেট 740 টাকা।
এই দেখেন একেবারে পাঁচটা সেট 740 টাকা,
জি, ব্যাম্বু সেট আছে, এটা হচ্ছে বাঁশের তৈরি, এটা দিয়ে নন স্টিক, হ্যাঁ নন স্টিক ফ্রাই প্যান এগুলো ইউজ করা হয়।
সম্পূর্ণ বাঁশের তৈরি। আচ্ছা,
ডিম ফাটা আছে, গোল্ডেন কারি আছে, তারপরে নোভা টিকাটা আছে, এটা হচ্ছে আপনার 135 টাকা পিস।
এটা কত করে নোভা টিকাটা?
তারপরে সুরমা আছে, সুরমাটা হচ্ছে 100 টাকা।
দাম বললেন, দাম বললেন ভাই।
তারপরে হলো আপনার এই যে এগুলো আছে, পিলার আছে 100 টাকা পিস, খুব হেভি, এগুলো খুব ভালো।
এটা হলো 100 টাকা পিস, হেভি না, একেবারে হেভি।
হ্যাঁ হ্যাঁ, কাঁচি আছে 55 টাকা পিস, কেচি মাছ কাটার জন্য, হ্যাঁ 55 টাকা, 110 টাকা ঝাঁঝি আছে।
এটা হলো মাছ কাটার জন্য 55 টাকা পিস। 110 টাকা ঝাঁঝির, অনেক সুন্দর সুন্দর আইটেম।
তারপরে লুডুর জালি আছে আপনার 60, 70, 80 টাকা সেট, তিনটা সেট।
60, 70, 80 টাকা পেয়ে যাবেন। অনেক অনেক আইটেম রয়েছে।
তারপর গ্যাস স্টোভ আছে, গ্যাস ই করার জন্য এই যে গ্যাস স্টোভ আছে, এগুলো জ্বালানোর জন্য, চুলে আগুন ধরানোর জন্য।
আচ্ছা, এটা হলো চুলায় আগুন জ্বালানোর জন্য।
হ্যাঁ, তারপরে রুবি যে নর্মালি একটা মাল আছে, যে এই মালটা খুব সুন্দর অল্প দামের ভিতরে, মালটা হচ্ছে আপনার 90 টাকা ডিম এগ বেটার।
আচ্ছা, এটা হলো খুব ইজি। আচ্ছা আচ্ছা, ও ভাই কি করে ভাই এটা দিয়ে?
এটা দিয়ে আপনার ডাল, তারপরে ডিম এগুলো আর কি পিঠে।
মানে ডাল ঘুটনি করতে একেবারে ইজি নাকি?
হ্যাঁ ইজি, গার্মেন্ট ছাড়া কিছু লাগবে না, ব্যাটারি লাগবে না, হাতে খালি এমন করলে এটা করবে, চাপ দিলেই হবে।
আচ্ছা, খালি চাপ দিলেই হবে। অনেক সুন্দর। কত ভাই এটা?
এটার দাম হচ্ছে 90 টাকা।
মাত্র 90 টাকা।
জি, এটার দাম হচ্ছে 240 টাকা। 2 নম্বর এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান লোটা, এটা ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান লোটা।
এটা কি ঘটি ভাই? অনেক সুন্দর, ইন্ডিয়ান লোটা
হ্যাঁ, এটাও অনেক হিন্দুদের, তারপরে ইসকন এগুলো ব্যবহার হয়, ভালো একটা জিনিস।
ব্যবহার হয় আর কি, একবার ইউনিক আইটেম দেখেন।
হ্যাঁ, এটার ভিতরে আরেকটা আইটেম আছে ছোট, এটাও ছোট, এটাও আপনার চেন্নাই থেকে আসা, এটাও 9 নম্বর, এটাও খুব সুন্দর একটা আইটেম।
আচ্ছা, কত করে এটা?
এটা হচ্ছে আপনার 260 টাকা। আমাদের অনেক মাল তো আপনারা সবাই দেখলেন, দর্শকরা যারা আছেন, যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের সাথে যোগাযোগ করার পর আপনারা যদি মাল নিতে ইচ্ছুক হন তাহলে টাকাটা ব্যাংকের মাধ্যমে দিবেন, আমাদের অ্যাকাউন্ট নাম্বার আমরা দিয়ে দিব, বাস টাকা চলে আসলে মাল আপনারা এখান থেকে ট্রান্সপোর্টের মাধ্যমে মাল আপনাদেরকে দিয়ে দিব। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে 1 নং বীরেন্দ্র বোস লেন, জুলমুন ব্যাপারী লেন, মিটফোর্ড, নলগোলা রোড, এখানে হামিম এন্টারপ্রাইজ, এটা হচ্ছে আমাদের ঠিকানা। এই নাম্বারে আসলে এবং সরাসরি, হ্যাঁ সরাসরি আসার পর ফোন দিলে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
এবং সরাসরি এসে ফোন দিলেও হবে।